প্রিয় দর্শক, Geography Housemaster পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
সকলকে ওয়ার্ম welcome জানাই আমার ইউটিউব চ্যানেল Geography Housemaster-এ। আমি সৌম্যরূপ গোস্বামী। তোমরা জানো, যারা এবছর উচ্চ মাধ্যমিক পাস করেছো তারা এবছর কলেজে ভর্তি হবে। তো তোমরা জানো যে পশ্চিমবাংলার ষোলোটা ইউনিভার্সিটি এবং চারশো একষট্টিখানা কলেজে তোমরা একই পোর্টালে, একই ওয়েবসাইটে কেন্দ্রীয়ভাবে তোমরা অ্যাডমিশন নিতে পারবে এবং পঁচিশখানা কলেজে এক একজন পঁচিশখানা কলেজে অ্যাপ্লাই করতে পারবে। তো তোমাদের জন্য এটা খুব বড় সুখবর এবং সুবিধা যে তোমরা একটাই পোর্টালে তোমরা ষোলোখানা ইউনিভার্সিটির মধ্যে এবং চারশো একষট্টিখানা তোমরা কলেজের মধ্যে পঁচিশখানা কলেজে অ্যাপ্লাই করতে পারছো। তো আজকে আমরা জানবো এই যে সেন্ট্রালাইজড যে পোর্টাল অ্যাডমিশন দু হাজার চব্বিশ কলেজ ওয়েস্ট বেঙ্গল কোন তারিখে কি কি জিনিস কমপ্লিট হবে সেইটা আজকে আমরা লিখে লিখে আলোচনা করব। তাহলে আমি দেখো এখানে চলে আসি, অর্থাৎ টোয়েন্টি ফোর্থ জুন হচ্ছে অ্যাপ্লাই করা শুরু, কি আবেদন শুরু, আবেদন শুরু, কারেক্ট। এইবারে সেভেন্থ জুলাই, সাতই জুলাই তোমাদের কিন্তু অ্যাপ্লাই করা শেষ হচ্ছে, অর্থাৎ আবেদন শেষ হচ্ছে সাতই জুলাই। ওকে, এই ডেটগুলো কিন্তু প্রত্যেকে মাথায় রাখবে, দরকার হলে কিন্তু স্ক্রিনশট তুলে নেবে, এখন নয় শেষে যখন আমার সবগুলো কমপ্লিট হবে। এইবারে আমরা চাচ্ছি হচ্ছে টুয়েলভ জুলাই, অর্থাৎ বারোই জুলাই আমাদের কি বেরোবে না মেরিট লিস্ট বেরোবে, অর্থাৎ মেধা তালিকা প্রকাশ হবে বারোই জুলাই, মেধা তালিকা প্রকাশ হচ্ছে বারোই জুলাই। এইবারে কি হচ্ছে, এবারে আঠেরোই জুলাই, অর্থাৎ এই অর্থাৎ এই ইন জুলাই, আঠেরোই জুলাই তোমাদের কিন্তু ভর্তি প্রক্রিয়া সমাপ্ত হচ্ছে, অর্থাৎ অ্যাডমিশন শেষ হচ্ছে, ভর্তি প্রক্রিয়া সমাপ্ত। এইবারে নেক্সট দেখো টোয়েন্টি থার্ড জুলাই, তেইশে জুলাই তোমাদের কিন্তু আপগ্রেডেশন রাউন্ড শুরু হবে, আপগ্রেডেশন রাউন্ড চালু হবে। আপগ্রেডেশন রাউন্ডে আপগ্রেডেশন রাউন্ডে আপগ্রেডেশন রাউন্ড কিন্তু চালু হবে। নেক্সট হচ্ছে তোমাদের twenty six July, twenty six জুলাইয়ে তোমরা কিন্তু আপগ্রেডেশন রাউন্ডে ভর্তি শেষ হচ্ছে, আপগ্রেডেশন রাউন্ডে ভর্তি শেষ, প্রক্রিয়া সমাপ্ত। ক্লিয়ার? নেক্সট হচ্ছে তোমাদের সিক্সথ আগস্ট, সিক্সথ আগস্ট তোমাদের যে কলেজ, কলেজে কলেজে তোমাদের নথি যাচাই হবে, কলেজের নথি যাচাই হবে। এইটি খুব গুরুত্বপূর্ণ তারিখ, কলেজে নথি যাচাই করবে, অর্থাৎ তোমরা যেটা অনলাইনে পোস্ট করেছো সেইটা কিন্তু তোমাদের অফলাইনে আরেকবার যাচাই হবে, কোনো উল্টোপাল্টা থাকলে তো তোমাদের কলেজ কর্তৃপক্ষ থেকে কিন্তু জানানো হবে। এইবারে আসছে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ তারিখ, যেটা যে দিনে তোমরা প্রথম দিন কলেজে পা রাখবে, প্রথম দিন তোমরা ফার্স্ট সেমিস্টারের ক্লাস করবে, এবং সেইটা হচ্ছে সেভেন্থ আগস্ট। সেভেন্থ আগস্ট কিন্তু তোমাদের ফার্স্ট সেমিস্টারের ক্লাস শুরু হবে। তাহলে ক্লিয়ার? এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা তারিখ তোমরা খুব ভালো করে মাথায় রাখবে, দরকার হলে স্ক্রিনশট তুলে রাখবে। আচ্ছা, আমি আরেকবার রিপিট করছি, চব্বিশে জুন অ্যাপ্লাই প্রক্রিয়া শুরু, অর্থাৎ আবেদন শুরু হবে চব্বিশে জুন। সেভেন জুলাই আবেদন শেষ হচ্ছে, বারোই জুলাই মেধা তালিকা প্রকাশ, মেরিট লিস্ট পাবলিশড হবে বারোই জুলাই। সেইখানে তোমরা দেখতে পাবে যে পঁচিশটা কলেজে যেগুলোতে তোমরা অ্যাপ্লাই করেছিলে সেইগুলোর মধ্যে তোমরা কোন কোন কলেজে চান্স পেয়েছো সেইটা তোমরা বারোই জুলাই জানতে পারবে। আঠেরোই জুলাই তোমরা পছন্দ মতো কলেজে ভর্তি হতে পারবে, এইসব কলেজে তোমরা চান্স পেয়েছো। তেইশে জুলাই আপগ্রেডেশন রাউন্ড শুরু হবে, টোয়েন্টি সিক্স জুলাই আপগ্রেডেশন রাউন্ডে ভর্তি প্রক্রিয়া সমাপ্ত হবে। সিক্স আগস্ট কলেজে নথি যাচাই করা হবে এবং সবথেকে গুরুত্বপূর্ণ তারিখ সেভেন্থ আগস্ট তোমাদের প্রথম কলেজে ক্লাস শুরু হবে ফার্স্ট সেমিস্টারের। তাহলে দরকার হলে তোমরা তোমরা এটা স্ক্রিনশট তুলে রাখতে পারো। হ্যাঁ, তাহলে আশা করি আজকের এই তথ্যটা তোমরা জানতে পারলে এবং ভালো করে কিন্তু বুঝতে পারলে। খুব খুব গুরুত্বপূর্ণ তথ্য এগুলি। তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।